আপনার জন্য আমাদের প্রশ্ন হচ্ছে নবি ইকারিম সাল্লাল্লাহু কোথায় হিজরত করেছিলেন আপনার জন্য সময় থাকবে 30 সেকেন্ড মদিনা মাশাআল্লাহ আমাদের বরকায় চমৎকারভাবে উত্তরটি দিয়ে বেরেছেন আমরা যা আশা করেছি তার চেয়ে বেশি আপনার জন্য আমাদের প্রশ্ন হচ্ছে নবি ইকারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন সময় থাকবে মাত্র 30 সেকেন্ড বয়সে দর্শক আজকে আমরা চলে এসেছি দুপখোলা মাঠের ঐতিহাসিক সেই সিরাজ সম্মেলনে এই সিরাজ সম্মেলন থেকে আমরা জানার চেষ্টা করব সাধারণ মানুষ কতটুকু শিখতে পেরেছে এই সুভাতে আজকে আমাদের কাছে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন রয়েছে এই প্রশ্ন থেকে আমরা সাধারণ মানুষকে প্রশ্ন করব আজকে আমাদের এই প্রশ্নের উত্তর গুলো যারা সঠিক ভাবে দিতে পারবে তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে হাজারো সমবেদনা আর যারা না পারবে তাদের জন্য থাকবে আমাদের পক্ষ থেকে আমাদের মন থেকে অনেক অনেক দোয়া আজকে আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলী ওসাল্লাম এর জীবনের সবচেয়ে বড় যুদ্ধ কোনটা ছিল আপনার জন্য সময় থাকবে মাত্র 30 সেকেন্ড আপনার হাতে সময় বাকি আছে আর মাত্র আঠারো সেকেন্ড জি বদরের যুদ্ধ বদরের যুদ্ধ আমরা কি এটা লক করে ফেলবো আমাদের ভাইয়ের প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে দর্শক আজকে আমরা এই সিরাজ সম্মেলনের মাঠ থেকে পেয়ে গেছি আমাদের ছোট্ট এক বন্ধু তোমার নাম কি মাহিত আচ্ছা তোমার জন্য আমাদের প্রশ্ন হচ্ছে নবী করিম আলী ওয়াসাল্লামের পিতার নাম কি অর্থাৎ নবীজির বাবার নাম কি তোমার জন্য সময় থাকবে তিরিশ সেকেন্ড আব্দুল্লাহ মাশাআল্লাহ দর্শক ও কিন্তু চমৎকার ভাবে আমাদের উত্তরটি দিয়ে ফেলেছে আমি কখনো ভাবতে পারিনি এত ছোট এত ছোট বাচ্চা এই সুন্দর চমৎকার ভাবে উৎপত্তি দিতে পারবে তো তোমার জন্য আমাদের পক্ষ থেকে থাকবে হাজারো সমবেদনা এবং আকর্ষণ আপনার জন্য আমাদের প্রশ্ন হচ্ছে নবি ইকারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কোথায় ওই লাভ করেছেন আপনার জন্য সময় থাকবে মাত্র 30 সেকেন্ড আপনি যে উপস্থাপন করেছেন তার উত্তর হচ্ছে নবি কে সাল্লাল্লাহু উপসংহার ওইলাপ করেছেন হেরাগোহায় মাসালা খুব চমৎকার উত্তর দিতে পেরেছেন আপনাকে আমরা ধরেই মনে করেছিলাম যে আপনি এক কথা উত্তরটি পেয়ে যাবেন আমাদের ধারণা সঠিক হয়েছে আমাদের পক্ষ থেকে আপনার জন্য থাকবে আপনার জন্য আমাদের প্রশ্ন হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার মৃত্যুর পর তার অভিভাবক কে ছিলেন অর্থাৎ তার দায়িত্ব কে নিয়েছিলেন নবী সাল্লাল্লাহ আলাহি সাল্লামের আবুলী মাশাল্লাহ দশক ওনাকে এক কথা বলার আগে উনি প্রশ্নের উত্তর পেরে গেছে তো আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে দশক এবারের মতো আমরা আরো একজন ছোট্ট বন্ধুকে পেয়ে গেছি তাকে ছোট্ট একটি প্রশ্ন করবো দেখবো সে কতটুকু যেতে পারে তো ছোট্ট বন্ধু তোমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে নবীকে রুম সাল্লাহ আলাইহিসাল্লামের মায়ের নাম কি আরেকটু জুড়ে গেলো মাশাল্লাহ দশক ও কিন্তু এক কথা উত্তরটি দিতে পেরেছে মাসাল্লাহ তোমার জন্য থাকবে আজকে আমাদের পক্ষ থেকে মহা সমবেদনা জজাকাল্লাহ